হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো এখানেই কিন্তু সেকেন্ড পার্ট শেষ করেছিলাম, ব্রিজের ওপরে দাঁড়িয়ে রয়েছি এখন বর্তমানে ঢাকুরিয়া ব্রিজের ওপরে। তো এখানেই কিন্তু থার্ড পার্টটা স্টার্ট করছি, জানি না থার্ড পার্ট আদৌ করতে পারবো কিনা। গণেশ চতুর্থী 2025-এর কিন্তু পরপর কিন্তু পার্ট আসতেই চলেছে। ফার্স্ট পার্ট করে নিয়েছি কিন্তু ফার্স্ট টাইম কাকিনাড়া, যেটা কিন্তু মিনি মুম্বাই বলা হয়, সেই কাকিনাড়ার গণেশ পুজো কিন্তু তুলে ধরেছিলাম ফার্স্ট পার্টে। সেকেন্ড পার্ট চলে গেছিলাম একেবারে দমদমের পাইকপাড়ায় নবযুবক সংঘের কিন্তু গণেশ পুজো, যেটা কিন্তু এখন রীতিমতো কিন্তু প্রত্যেক বছরই কিন্তু রীতিমতো ভাইরাল হচ্ছে। কেন রীতিমতোই কিন্তু দারুণ থিম দিয়ে কিন্তু গণেশ পুজো হয়ে থাকে। তো যারা যারা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখোনি তাদেরকে বলবো এই দুটো পার্ট এই ভিডিওর এন্ডে কিন্তু দুটো পার্ট থাকছে, দেখে নিতে পারো। কিনারাটা 27 থেকে 31 পর্যন্ত কিন্তু থাকছে, গিয়ে দেখে আসতে পারো। আর পার্ট 2 যেটা করেছি নবযুবক সংঘের পুজো, যেটা পাইকপাড়ায়, সেটা 26 থেকে 31 তারিখ পর্যন্ত রয়েছে। তো ওই টাইমের মধ্যে গেলে কিন্তু তোমরা গণেশ পুজো দর্শন করতে পারো, মানে পুজো মণ্ডপ আর গণেশ পুজো দেখে আসতে পারো, ঠিক আছে। তো এখন থার্ড পার্ট কি নিয়ে চলে এসেছি, যা রাত হয়ে গেছে, থার্ড পার্ট আদৌ হবে কিনা জানি না, শুরু তো করছি, এখন গিয়ে কি হবে আমি জানি না। তো থার্ড পার্ট চলে যাচ্ছি কলকাতার সব থেকে বিখ্যাত এবং বড় গণেশ পুজো, সেটা হচ্ছে লেক কালীবাড়ির কিন্তু গণেশ পুজো। তো সবাই জানে লেক কালীবাড়িতে মায়ের পুজো হয়। এটা এছাড়াও কিন্তু লেক কালীবাড়ির মন্দিরের উল্টো দিকে যে উদ্যানটা রয়েছে, সেটা কি উদ্যান সেটা জানিয়ে দেবো, অনেকেই জানে। তো ওইখানে কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন ধরনের পুজো উদযাপন হয়ে থাকে, সেরকমই গণেশ পুজো কিন্তু ওখানে উদযাপন করা হয়ে থাকে। 2 বছর ধরে যাচ্ছে, তো এই বছরও কিন্তু গণেশ পুজো দেখাতে তোমাদের নিয়ে যাব। আর ওখানকার গণেশ পুজোর প্রতিমা কিন্তু প্রচুর বড়, প্রচুর বড়। আমার মনে হয় কলকাতার বুকে ওরকম বড় গণেশ পুজোর প্রতিমা আছে কিনা আমার জানা নেই। তো থার্ড পার্ট এখানেই শুরু করছি, গণেশ চতুর্থী 2025-এর কিন্তু third part, lake Kalibari Ganesh Puja 2025। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবাইকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্টু টাইম হাই দিছি আছে। Welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। দৌড়ে চলে যাচ্ছি, তার কারণ যদি বন্ধ হয়ে যায়, গেট বন্ধ হয়ে যায়, তাহলে তো আর ঠাকুর দেখাতে পারবো না। বাট রাত্রিরের আমেজে লাইটিংগুলো সারা রাত জ্বলতে থাকবে, লাইটিংটা দেখাবো, কারণ চারিপাশে যেই পুজোই হোক, লেক কালীবাড়িতে যেই ধরনের পুজো হোক, চারিদিকটা লাইটিং করা থাকে। তো চলো একবার রিস্ক নিয়ে দেখি, শুরু করা যাক, ভিডিওটা তো শুরু করি, চলো যাওয়া যাক। হচ্ছে ঢাকুরিয়া স্টেশন থেকে যদি তোমরা আসো, তাহলে ঢাকুরিয়া স্টেশন থেকে একেবারে ঢাকুরিয়া ব্রিজের কাছে আসবে, মানে আমরি হসপিটালের কাছে। ঢাকুরিয়া ব্রিজ থেকে ডাইরেক্ট টুয়ার্ডস হচ্ছে সাউদার্ন এভিনিউর দিকে যদি তোমরা আসো হেঁটে, তাহলে এই সামনেই কিন্তু ডান দিকে রামকৃষ্ণ মিশন রয়েছে, বাঁ দিকে রয়েছে কিন্তু নজরুল মঞ্চের বা সরোবরের গেট যেটা থাকে। তো সেই মোড়টার সামনে কিন্তু আমি চলে এলাম, ঠিক আছে। এটা হচ্ছে ভেতরের রাস্তাটা, ভেতরের রাস্তা দিয়ে এবার আমাদের যেতে হবে কি বাঁ দিকে, বাঁ দিকে সোজা চলে গেলে বিবেকানন্দ পার্ক, তারপরেই কিন্তু রয়েছে লেক কালীবাড়ি, সবাই চেনো, ঠিক আছে। এবার বাস রুটটা বলে দিই, এখন পুরো ফাঁকা, 10টা 11টা বাজতে যায়, পুরো ফাঁকা। এবার বাস রুটটা বলে দিই, যদি তোমরা আগামীকাল আসো, এই সামনে রয়েছে গোলপার্ক মোড়, ঠিক আছে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে সরোবরের যে স্টেডিয়ামটা, সরোবরের স্টেডিয়ামের কাছে। তো এখান থেকে মোটামুটি ওই SD4 1B রয়েছে, E1 S5, এই সমস্ত বাসগুলো এই সাউদার্ন এভিনিউ হয়ে কিন্তু যায়, ঠিক আছে। তো এই E1 আর S5টা হাওড়ার বাস। তো গড়িয়া থেকে যদি কেউ আসো তাহলে একবার S5 আর E1টা যদি ধরে নাও তাহলে কিন্তু ওই lakekalibari বলে ওই পারটা নামাবে, জাস্ট ক্রস করলে ওই পারের কিন্তু তোমরা পুজো মণ্ডপটা দেখতে পারবে, ঠিক আছে। আর এছাড়া 1B আর SD4 কিন্তু যায় এই রাস্তা দিয়ে, বলে দিলাম এই বাসগুলো যদি তোমরা পাও। আর যদি তোমরা হাওড়া চত্বর থেকে আসো তাহলে E1 আর S5 ধরবে, ডাইরেক্ট দেশপ্রিয় পার্কের ভেতর থেকে সাউদার্ন এভিনিউর সামনে লেক কালীবাড়ির সামনেই তোমাদের কিন্তু বাসটা দাঁড় করিয়ে দেবে, একদম অপোজিটেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো একদম ইজিলি। আর একই বাস যেগুলো বললাম সেম ওই বাসগুলোই কিন্তু এই রুটে চলাচল করে। আর এছাড়া অসুবিধা হলে তোমরা গাড়ি করে বা বাইকে করে তোমরা একেবারে লেক কালীবাড়ির সামনে চলে আসতে পারো, ঠিক আছে। তো হচ্ছে এই হচ্ছে গোলপার্কের মোড়, গোলপার্কের মোড় থেকে সামনে রামকৃষ্ণ মিশন, এই রাস্তাটা সোজা চলে গেছে সামনেই কিন্তু স্টেডিয়ামের দিকে। তো এই দিকেও লাইটিং থাকে, লেক কালীবাড়ির যে মন্দিরটা সেদিকেও লাইটিং থাকে। আমি জাস্ট এপার থেকে শুরু করছি, আর লেক কালীবাড়ির মন্দিরের সামনে থেকে লাইটিংটা কতটা দূর থাকে সবই বলে দিচ্ছি। আচ্ছা, এই চলে এসেছি লাইটিংয়ের কাছে। এই হচ্ছে লাইটিংয়ের সীমানা, প্রত্যেক বছর কিন্তু এই দিকের লাইটিংয়ের সীমানা থেকেই করায়। এই যে এই বাড়িটা, ঠিক আছে, এই বাড়িটার সামনে থেকেই কিন্তু লাইটিংয়ের সীমানাটা থাকে। lakekalibari লেখাই রয়েছে, এই পুরো প্রাঙ্গণটা কিন্তু রয়েছে, এইখান থেকে স্টার্ট। মানে গোলপার্কের রামকৃষ্ণ মিশন থেকে যদি তোমরা নজরুল মঞ্চ হয়ে যাচ্ছ তাহলে এইখান থেকে লাইটিংটা স্টার্ট হচ্ছে। আর যদি তোমরা দেশপ্রিয় পার্কের থেকে সাউদার্ন এভিনিউ হয়ে যদি বিবেকানন্দ পার্ক হয়ে গোলপার্কের দিকে যাও তাহলে এই দিকটা লাইটিং শেষ হচ্ছে, মানে এই দিকটা লাইটিংটা থাকে। দেখো lakekalibari লেখাই রয়েছে। তো চলো এক এক করে ছোটো ছোটো ক্লিপ করে দেখাই কী কী রয়েছে। এখানে যে লাইটিংটা, ভোলে বাবার কিন্তু লাইটিং রয়েছে। তো লাইটিং সকালে পেতাম না, মানে জ্বলতো না, থাকতো জ্বলতো না। এই দেখো রাধেকৃষ্ণ, ঠিক আছে। ত্রিশূলের লাইটিং দেখছি কেন, গণেশ পুজোতে আমি 2 বছর ধরে গণেশ পুজোর লাইটিং দেখাচ্ছি লেককালীবাড়িতে, কোনোদিন কিন্তু ত্রিশূলের কিন্তু লাইটিং থাকে না। এই প্রথমবার মনে হয় আমি ত্রিশূল লাইটিং দেখলাম। ঝাড়ুদার পাখির আখ্যা দেওয়া হয়েছে যাকে, জানো ভালো করেই, এই যে কাক ঝাড়ুদার পাখি আখ্যা দেওয়া, তার কিন্তু লাইটিংটা করেছে। আবার কিন্তু রয়েছে ত্রিশূল কৃষ্ণ ঠাকুরের, কিন্তু এই লাইটিংটা জ্বলছে না, এটা নর্মাল আছে, লাইটিংটা মনে হচ্ছে খারাপ আছে কৃষ্ণ ঠাকুরের। তাতে ডমরু সমেত ত্রিশূল রয়েছে, দেখো এটা আবার হলুদ কালারের, দূর পর্যন্ত করেছে, দেখতে পাচ্ছ? এই দেখো মায়ের লাইটিং রয়েছে। এই হয়ে গেল একটা মোড় শেষ, পরের মোড় থেকে এইটা হচ্ছে প্রপার লেক কালীবাড়ির কিন্তু প্রপার সারাউন্ডিংটা। এখান দিয়ে কালচারাল যাওয়া যায়, কালচারাল আর সমাজসেবীর যে পুজো মণ্ডপ দুর্গা পুজোয়, সেটা পেছনের সাইডটা। এটা সাউদার্ন অ্যাভিনিউ দিয়ে রাতের বেলায় মানে গভীর রাতে যদি তোমরা ঠাকুর দেখতে যাও তাহলে এর ভেতর দিয়ে গেলেও তোমরা কালচারাল আর সমাজসেবী পেয়ে যাবে। না টন্না হয়তো ফোয়ারা হয়, বন্ধ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই একটা লাইটিং, কলসি দিয়ে জল, সাদা রঙের ত্রিশূল রয়েছে।
দেখেছো আজকে থেকেই জ্বলে গেছে, আজকে 26 তারিখ, আজ থেকেই জ্বলে গেছে। 11টা বাজতে আর 1 মিনিট বাকি। দেখো রাত্রিবেলা চলে এসেছি, শুধুমাত্র তোমাদের জন্য এই পরিশ্রমটা করছি যে অন্তত দুটো পার্ট একদিনে করে আমি অন্তত কালকের মধ্যেই দুটো পার্ট করে তোমাদেরকে ছেড়ে দেবো। দেখেছো একটা লোক নেই, 11টা বেজে গেছে, সব লোক চলে গেছে। কাল থেকে পুজো স্টার্ট হবে। এই হচ্ছে পুজো মণ্ডপ, দেখো সেই একই রকমই পুজো মণ্ডপের হাইট থাকে আর ঠাকুর থাকে। এখন দেখো লোকজন, ভেতরে লোক আছে, তার মানে ঠাকুর দেখা যাবে। বাহ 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 বাহ, গেট খোলা, লোক আছে ভেতরে, বাহ অসাধারণ। কপাল ভালো আমার যে অন্তত দেখতে পাচ্ছি। এই হচ্ছে নেক্সট, দেখতে পাচ্ছ লাইটিংটা অসাধারণ। দেখো রিস্ক নিয়ে নিলাম, ভালোই হলো, তাহলে আর সকালে আসতে হবে না। বাহ, কালীবাড়ির পেছনের সাইডটা আছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে ফুলের লাইটিং রয়েছে। এখন ঝটপট করতে হবে, তো পুজো না থাকলে উদ্যান খোলা থাকতো না, হয়তো বাই চান্স উদ্যানটা খোলা। পরবর্তী লাইটিংটা খুব সুন্দর, লাইটিংটা দেখার জন্যই মেন আমার আশা। আর আমি দেখে নিই যে গেট খোলা আছে, অসুবিধা নেই, তোমাদের চিন্তা নেই। আর সকালে ভিডিও দিতে হবে না, রাতের মধ্যেই আমি কমপ্লিট করে দেবো। তো এই যে মোড়টা দেখতে পাচ্ছ, সামনে কিন্তু মেনকা সিনেমা হল, এদিকে লেক গার্ডেন্সের দিকে গেছে, এই রাস্তাটা চলে গেছে কিন্তু দেশপ্রিয় পার্কের দিকে, সামনে কিন্তু দেশপ্রিয় পার্ক। মানে তোমরা যে S5 E1 SD4 1B যে বাসগুলো ধরবে, 221ও আছে, 221 নাগের বাজার দিয়ে আসে, ওই সব বাসগুলো যদি ধরো ওরা সাউদার্ন এভিনিউ হয়েই যায়, তো ওই বাসগুলো ধরলে একেবারে তোমাদের লেক কালীবাড়ির সামনেই না হবে। গোল পার্ক থেকে যদি ধরো তাহলে ওই পারে নামতে হবে, ওই পার থেকে এই পারে গিয়ে তোমাদের দেখতে হবে। ওই একই বাসগুলোই যায়, এই কটা বাসই যায়, এর থেকে বেশি অন্য কোনো বাস যায় না এইদিকে, ঠিক আছে। তো এই হচ্ছে সরোবর স্টেডিয়াম, এখান থেকে কিন্তু ঘুরছি। এবার কিন্তু একেবারে পুরো রাউন্ডটা ঘুরে কিন্তু আমি একেবারে বিগ্রহ দেখাতে কিন্তু ঢুকবো। এই যে লাইটিংটা দেখো, এই পারেও দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি কিন্তু প্রপার লেক কালীবাড়ির সাইডের কিন্তু লাইটিংগুলো দেখাচ্ছি। দেখো ঢাক মানে ঢোল বাজাচ্ছে পুজোতে, একটা করে ত্রিশূল আর দুটো করে লাইটিং দিয়েছে, দেখেছো? দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দেখো মাঝখানে ত্রিশূল রয়েছে, খুব সুন্দর, দেখেছো? আমি রাত মনে করি না, মানে আমি শুধু মাথায় রাখি যে তোমাদের জন্য ইনফরমেশান দেওয়ার জন্য, মানে তোমাদেরকে সুন্দর সুন্দর ইনফরমেশান দেওয়ার জন্য যত কষ্ট করতে আমি করি। ভালোবাসা পেলে আমি এরকম কষ্ট আরও করতে রাজি আছি। এই হচ্ছে বাঘমামা। তো এখন এখানে দেখতে পাচ্ছ ডাক্তারবাবু, ডাক্তারবাবু সেই লাইটিং দিয়েছে। সম্ভবত এতে একই রকমের লাইটিং, আমার মনে পড়ে না, অনেকটা গ্যাপ থাকে তো মনেও পড়ছে না যে একই রকমের লাইটিংই সব রকমের পুজোয় দেয়, সেটা আমার মনে পড়ছে না। এই দেখো লেক কালীবাড়ির মন্দির, আর সামনে কিন্তু প্রাঙ্গণ, ওটা আগে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছ ত্রিশূল রয়েছে, আর এত সুন্দর সাজিয়েছে, দেখো কি সুন্দর, একদম ক্রিসমাসের সময় যেরকম সাজানো থাকে সেরকম লেক কালীবাড়ি সেজে উঠেছে কিন্তু এই গণেশ পুজোতে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লেক কালীবাড়ির প্রাঙ্গণটা, দেখো কি সুন্দর। এইটা ছিল না মনে হয়, এটা মনে হয় প্রথমবার লাগিয়েছে, এরকম তো দেখি না সাধারণত, ঠিক আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ লাইটিংটা, আর ওই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দির বন্ধ এখন, রাত 11টা বাজে, মায়ের মন্দির খোলা থাকবে? মায়ের মন্দির হয়তো 8টা 9টায় বন্ধ হয়ে যায়। আর এরকম রকমভাবে কিন্তু সাজানো রয়েছে, এটা প্রত্যেক বছর সাজানো থাকে। এই যে ঘট রয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে মায়ের একটা বিগ্রহ রয়েছে, এরকম লাইটিং মতো জ্বলছে। দেখো রাত 11টার সময় আসছে আমি। তা এই হচ্ছে উদ্যানটার নাম দেখতে পাচ্ছ, হরিপদ চক্রবর্তী উদ্যান। এই উদ্যানটা পুরো অতব্দি রয়েছে পুরোটা, এক একটা উদ্যান এক একটা নাম। এই দেখো lakekalibari বোর্ড রয়েছে, ওটা ওই পারটা টাঙানো ছিল, ওইখান থেকে আসছিল। এই লাইটিংগুলো সব আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে, আগে আমি তাড়াতাড়ি করি, গেট বন্ধ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো এই হচ্ছে এখানটায় কিন্তু একজনের কিন্তু বিগ্রহ রয়েছে, এটা প্রত্যেক বছর কিন্তু সুন্দর করে সাজানো থাকে। আর এই জায়গাটা কিন্তু ধামসা মাদল হবে আগামীকাল, যেহেতু প্রপার পুজো, ধামসা মাদল দেখতে কিন্তু প্রচুর মানুষ আসে। আর এই ধামসা মাদলের আওয়াজের গুঞ্জনে মন ভরে যাবে তোমাদের রীতিমতো। আর এইটার জন্যই কিন্তু এটা যে সেরা আকর্ষণ, গণেশ পুজোতে ধামসা মাদল এর কিন্তু সেরা আকর্ষণ। আর প্রত্যেকটা পুজোতেই কম বেশি করে এই ধামসা মাদল কিন্তু বাজানো হয়, আর প্রতিটা মানুষ কিন্তু আসে। কপাল ভালো খুবই, মানে আমি ভাবতেই পারিনি, আমি ভেবেছি হয়তো এই উদ্যান বন্ধ হয়ে যাবে, উদ্যান বন্ধ হয়ে গেলে তো দেখাতেই পারতাম না, আবার আমাকে সকালে আসতে হতো। তো কপাল ভালো, দৌড়াতে দৌড়াতে এসেছি, গণপতি বাপ্পা বাঁচিয়ে দিয়েছে আজকে, ঠিক আছে, গণেশজি বাঁচিয়ে দিয়েছে। কেন রাতের আমাদের একটা লাইটিং দেখানোর আনন্দটাই আলাদা। বাহ, তো এই হচ্ছে দেখতে পাচ্ছ শ্রী শ্রী গণেশ পুজো lakekalibari, 27শে আগস্ট বুধবার কিন্তু পুজো হচ্ছে। আর মোটামুটি 4-5 দিন তো এটাও থাকবে ঠাকুর, সম্ভবত এটা হয়তো 1 তারিখেই হয়তো ভাসান হতে পারে, আমার সম্ভাবনা যতটা। তোমরা যখনই আসছো, যদি কালকের মধ্যে ভিডিও দেখে আসো, প্রত্যেকে জিজ্ঞেস করে নেবে ভাসান কবে আছে, ভাসানও ধুমধাম করে কিন্তু এখানে হয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই জায়গাটা কিন্তু খুব দারুণভাবে সাজিয়েছে, এরকম কিন্তু সাজানো থাকে না সাধারণত। দেখতে পাচ্ছ এখানে নন্দী মহারাজ রয়েছে, আর এখানে কিন্তু ভোলে বাবার কিন্তু দেখতে পাচ্ছ একটা বিগ্রহ করেছে। এই জায়গাটা, এই পোর্শনটা ছিলই না আগের বারে, অসাধারণ দেখতে পাচ্ছ। এই জায়গা দেখতে পাচ্ছ ভোলে বাবার একটা শিবলিঙ্গ রয়েছে ওপরে, বাহ অসাধারণ সামনের পোর্শনটা কিন্তু। কিন্তু lakekalibari নর্মালি হয়, পুজো মণ্ডপে কিন্তু কোনো চমক থাকে না, সেটা যেই পুজোই হোক, অন্নপূর্ণা পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, গণেশ পুজো হোক, কোনো চমক থাকে না। নর্মাল পুজো মণ্ডপ হয়, ঠাকুরের চমক থাকে। আর ঠাকুর যিনি বানান তিনি হচ্ছে জগৎ বিখ্যাত, তার হাতে ঠাকুর তৈরি হয়। কিন্তু এবছর একটু অন্যরকম আছে, ঠাকুর কিন্তু অন্যজন বানিয়েছে। চলো একটু সামনে গিয়ে ঠাকুরটা দেখাচ্ছি। আচ্ছা, তো মোটামুটি এখন দেখতে পাচ্ছ লোকজন কেন নেই, এত পপুলার পুজো লোক নেই কেন? তার কারণ ঘড়ির কাটাতে বাজে 11টা, আর আজকে পুজোর আমেজ না, আজকে পুজোর একদিন আগেকার, আজকে 26 তারিখ, তাই জন্য কিন্তু লোকজনের অতটা ভিড় নেই, যা ভিড় সন্ধেবেলা হয়ে গেছে। এখন রাত্রিবেলায় সবাই বাড়ি চলে গেছে, এখন 11টা 11 বাজে, তো এখানে তো কেউ থাকবে না। আগামীকাল পুজো, তো আগামীকাল পুজোর দিন কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে, ঠিক আছে। এইটাই, যতই রাত হোক ভিড় হবে, বুঝতে পারলে তো। মোটামুটি কোনো কারণে খোলা থেকে গেছে, হয়তো খোলাই থাকে, তাই জন্য কিন্তু বেঁচে গেছি। সকালের দিকে একটু এখান দিক যাচ্ছিলাম, তখন ঠাকুরের মুখ ঢাকা ছিল, তাই সকালে ভিডিওটা করলাম না, জানলাম যে সন্ধেবেলায় করি তাহলে কিন্তু উদ্বোধনও হয়ে যাবে, ঠাকুরের মুখও দেখতে পারবো, লাইটিংগুলো দেখাতে পারবো। তো ভেতরটা দেখতে পাচ্ছ চলে এসেছি। এই হচ্ছে ঝাড়, আমার খুব ভালো লাগে lakekalibari র কিন্তু এই ঝাড়টা।
জাস্ট আমাদের একডালিয়া এভারগ্রিনের যে ঝাড়, যেরকম বড় ঝাড় দুর্গাপুজোয় দেখি, লেক কালীবাড়ির যে কোনো পুজোতে কিন্তু এরকম ধরনের বিশাল বড় ঝাড় কিন্তু দেখতে পারবে। আমার ফোনে হয়তো একবারে চলে এসেছে, তোমরা আসলে দেখতে পারবে যে বিশাল বড় ঝাড়। আর এবছর দেখতে পাচ্ছ ছাই আর হলুদের কম্বিনেশানে কিন্তু এই পুজো মণ্ডপ করেছে। মোটামুটি পুজো মণ্ডপ নিয়ে এনারা অতটা কিন্তু জাঁকজমক করে না, কনসেন্ট্রেট করে পুরোপুরি কিন্তু প্রতিমার ওপরে। সেটা যেই পুজোই হোক, জগদ্ধাত্রী পুজো হোক বা অন্নপূর্ণা পুজো হোক বা গণেশ পুজো হোক, যে কোনো পুজো, ঠাকুরের প্রতিমা কিন্তু প্রচুর বড় হয় আর ইউনিক থাকে। কলকাতার বুকে গণেশ পুজোর পপুলারিটি কিন্তু লেক কালীবাড়ির কিন্তু অনেক। প্রত্যেকবারে কিন্তু আলাদা আলাদা থিম থাকে, গণেশ ঠাকুর থাকে এবং দুপাশে আলাদা আলাদা থিমের কিন্তু আমরা মডেল দেখতে পাই। এবছর কিন্তু তোমরা দেখতে পারবে 2025-এ এখানে আসলে দুটো কিন্তু গজ বা হাতি এবং কিন্তু এই হচ্ছে গণেশ ঠাকুর। অসাধারণ কিন্তু লাগছে এখানে দেখতে পাচ্ছ। গণেশ ঠাকুরের কিন্তু যে ইয়েটা মানে বস্ত্রটা রয়েছে কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু করা রয়েছে। পেছনে চালচিত্রের পোর্শানে দেখো সবুজের পোর্শান এবং ওপরের যে বস্ত্রের পোর্শানে তার সবুজের পোর্শান পুরোপুরি কিন্তু একটা সুন্দর ম্যাচ খেয়েছে। আর জুয়েলারিগুলো কিন্তু খুবই কিন্তু দারুণ, পুরো অরিজিনাল লাগছে, মনে হয় যেন আসল জুয়েলারি লাগছে, দেখতে পাচ্ছ। আর গণেশ ঠাকুরের দেখতে পাচ্ছ চারটে হাতে দেখতে পাচ্ছ শঙ্খ দেখতে পাচ্ছি, এখানে রয়েছে কিন্তু সুদর্শন চক্র দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আশীর্বাদের মুদ্রায় রয়েছে এবং একটি হাতে কিন্তু রয়েছে মোদক। অসাধারণ কিন্তু, আমার খুব সুন্দর লাগছে এবছরের, কোনো কথা হবে না। গণেশ ঠাকুরের কিন্তু প্রতিমা লেক কালীবাড়িতে অসাধারণ হয়, দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু প্রতিমার গণেশ ঠাকুরের চোখখানা দেখো, মুখমণ্ডলখানা দেখো গণেশ ঠাকুরের, পুরো মনে হয় যেন জীবন্ত, পুরো জীবন্ত কিন্তু গণেশ ঠাকুরের এই প্রতিমা অসাধারণ কিন্তু লাগছে। পেছনে চালচিত্রের পোর্শনটা সবুজ আর ছায়ের ওপরে করেছে এবং চারিদিকে কিন্তু বিভিন্ন দেবদেবীদের কিন্তু নকশার মতো করে কিন্তু খোদাই করে রয়েছে, দেখেছো। আর এবছরের প্রতিমা কিন্তু লেককালী বাড়িতে সাধারণত কিন্তু সনাতন রুদ্রপাল মহাশয়ের হাত ধরে কিন্তু প্রতিটা প্রতিমা হয়ে থাকে, কিন্তু এবছর তোমরা হয়তো দেখবে যে বাবা এটা তো সনাতন রুদ্রপাল মহাশয় করেছেন না, কিন্তু না, এবছরের কিন্তু যার হাত ধরে কিন্তু এই প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ তার নাম কিন্তু নিচে লেখা রয়েছে। এবছরের কিন্তু এই মূর্তি তৈরি করেছেন কিন্তু দেখতে পাচ্ছ কালীঘাটের অরুণ পাল, অরুণ পাল অ্যান্ড সানস দেখতে পাচ্ছ। আর ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা যদি প্রতিমা তৈরি করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো এই ফোন নাম্বারে দেখতে পাচ্ছ। ফোন নাম্বারটা পারলে একটুকুনো তোমরা নোট ডাউন করে রাখতে পারো। তো অরুণ পাল মহাশয়ের হাত ধরে কিন্তু এই বছরের কিন্তু গণেশ ঠাকুরের এই প্রতিমা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। যারা আসতে পারছেন না তারা একবার শেষবারের মতো প্রতিমাটা দেখে নিন, খুবই দারুণ, খুবই দারুণ, অসাধারণ, দেখেছো? ঠিক আছে, কিন্তু আমি বলবো একটিবার এসে ঘুরে যান, মাকেও দর্শন করে যান, গণেশ ঠাকুরও দর্শন করে যান। 27 তারিখ আগামীকাল কিন্তু উদ্বোধন, আশা করি 3 থেকে 4 দিন থাকবে। আমি এখনও কোনো লোক মানে এখানকার সদস্যবৃন্দ কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে হয় 27 থেকে 3-4 দিন তো থাকবেই। ঠিক আছে, তো আজকের কিন্তু এই হচ্ছে থার্ড পার্ট। গেট একটা বন্ধ হয়ে গেল, এই যে ইন গেটটা ওইটাও বন্ধ হয়ে যাবে। ঘড়ির কাটাতে বাজে এখন 11:30, এখন 12টা বাজতে যায়, সারাক্ষণ উদ্যান খোলা রাখবে নাকি, এবারে ওইটাও বন্ধ হয়ে যাবে, বেঁচে গেলাম।
ঠিক আছে, তো মোটামুটি কিন্তু দেখিয়ে দিলাম। কোন খোলা রেখেছে, এতটা খোলার কথা না, পুজো বলে একটু খোলা রেখেছিল, এবার সব বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, কালকের আমেজে দারুণ দেখতে পারবে তোমরা। এই দেখতে পাচ্ছ বজরংবলী পর্বত মাথায় করে নিয়ে যাচ্ছে। এপারে চলে এসেছি কিন্তু আমি, ওই পার থেকে সব লাইটিং মোটামুটি দেখানো হয়ে গেছে। এপারে লাইটিংগুলো ঠিক ওই বিল্ডিং পর্যন্ত তোমাদেরকে জাস্ট কী কী লাইটিং আছে দেখাচ্ছে। দেখো art and culture Birla academy এখানে রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে পরবর্তী লাইটিংটা, এই দেখো ফুলের লাইটিং, সব লাইটিং দেখাবো, কোনো চিন্তা নেই। অনেকটা গ্যাপ আছে, গ্যাপ রেখে রেখে দেখো পিছন সাইড চলে এলাম। এই হচ্ছে পুজো মণ্ডপটা, বিশাল উঁচু করে, বিশাল উঁচু। এই দেখো খুব সুন্দর লাগছে লাইটিংটা। এর পরের মোড়ে কিন্তু রয়েছে পরের লাইটিংটা, এইটা হচ্ছে লাস্ট মোড়, এরপর আর কিছু নেই। মোড়টার সামনে আমি ওই দিক দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম ওই যে কালচারাল আর সমাজসেবীর ব্যাপারটা। এবার দেখো এইদিকে চলে এলাম, এবার এই দিক দিয়ে জাস্ট দেখি, দেখো এই হচ্ছে খরগোশ, খুব সুন্দর, দেখো কত লাইটিং। এই হচ্ছে পরবর্তী যেটা লাইটিং দেখতে পাচ্ছ, এই দেখো, দেখেছো উকিল বাবু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শেষ লাইটিং, হচ্ছে লাস্ট এই অ্যাপার্টমেন্টটা। এই অ্যাপার্টমেন্টে অবধি কিন্তু প্রত্যেকবারে কিন্তু লাইটিংটা থাকে, ঠিক আছে। দেখো আনন্দ বলে এরকম লেখা রয়েছে। এই দেখো শিয়াল পণ্ডিত, ঠিক আছে। এই হয়ে গেল লাইটিং শেষ, ঠিক আছে। ভিডিওটা এখানেই এন্ড করব, তার কারণ আমি এখন ভয়ে ভীত হয়ে রয়েছি। তার কারণ একই দিনে দুখানা ভিডিও করতে বেরিয়েছি, তাহলে এখনও তো ভিডিও এডিটই হয়নি। বাড়ি যাব, বাড়িতে গিয়ে পার্ট 2 যেটা করলাম দমদম পাইকপাড়া নবযুবক সংঘের পুজো, আর থার্ড পার্ট হচ্ছে লেক কালীবাড়ির কিন্তু গণেশ পুজো। দুটো পার্টের এডিট একসাথে করে কালকে ছাড়ছি। এখন তো দেখে নিচ্ছ, কিন্তু কত কষ্ট হয়েছে এই দুটো পার্টকে এডিট করে সকাল দুপুরের মধ্যে ছাড়া, যাতে তোমরা কিন্তু আসতে পারো। তো তাই জন্য আর বেশি সময় নষ্ট করছি না, তাড়াতাড়ি গিয়ে বাড়ি চলে যাই, এডিট করতে হয়, দুটো দুটো পার্ট এডিট করে আবার ছাড়তে হবে, ঠিক আছে। তো মোটামুটি গণেশ চতুর্থী 2025-এর তৃতীয় পর্ব এখানে শেষ হলো। আরেকবার রিপিট করে দিচ্ছি, ফার্স্ট পার্ট চলে গেছিলাম মিনি মুম্বাই বলা হয়ে থাকে যেখানে গণেশ পুজো, সেটা হচ্ছে কাকিনাড়া গণেশ পুজো 2025-এর ফার্স্ট পার্ট করেছিলাম, সেইটা কিন্তু তোমাদেরকে তুলে ধরেছিলাম। সেকেন্ড পার্ট চলে এসেছিলাম কিন্তু মানে দমদম পাইকপাড়া নবযুবক সংঘের কিন্তু পুজো। আর থার্ড পার্ট চলে এসেছি যেটা প্রত্যেক বছর আসি, সেটা হচ্ছে লেককালীবাড়ির কিন্তু গণেশ পুজো, যেটা এখন দেখছো। তো তিনটে পার্ট এখানেই শেষ হলো। ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থাকো, সুস্থ থাকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো গণেশ চতুর্থী 2025-এর কিন্তু ফোর্থ পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, এটা সাসপেন্স থাকলো, আগামীকাল কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা নিয়ে ব্যাক করবো। তো গণেশ চতুর্থীর কিন্তু আগামীকাল কিন্তু গণেশ চতুর্থী, তার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যাওয়ার আগে কি বলি, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া বলে ভিডিও শেষ করলাম, ঠিক আছে। ফোর্থ পার্ট নিয়ে ব্যাক করছি কাল, ঠিক আছে, চলো।